আসসালামু আলাইকুম। আমরা যারা গরু পালন করি তাদের কম বেশি অনেকেরই ঘাসের জমিন আছে, কিন্তু আমি দেখি ম্যাক্সিমাম মানুষ একটা ভুল করে, তারা সঠিক নিয়মে ঘাসটা কাটে না, যে কারণে খুব অল্প সময়ের মধ্যেই ঘাসের উৎপাদন অনেক কমে যায়। আমরা ম্যাক্সিমাম মানুষ ঘাস কাটার সময় ঘাসের গোড়া থেকে দুই ইঞ্চি বা তিন ইঞ্চি উপরে ঘাসটা কাটি, যেটা একেবারে একটা ভুল ধারণা বা ভুল নিয়ম। এরকম করে দুই ইঞ্চি বা তিন ইঞ্চি উপরে ঘাস কাটলে আপনি যখন পাঁচটা বা সাতটা কাটা দিবেন বা এক বছর ঘাস কাটবেন, তখন দেখা যায় এক বছর পরে আপনার ঘাসের মোতাটা অনেক উঁচুতে উঠে যায়, যে কারণে পরবর্তীতে আর সেই রকম ঘাস ভালো হয় না। ছোটো থাকতেই ঘাস শক্ত হয়ে যায় বা ফুল বের হয়ে যায়। তো ওই ঘাসগুলো গরু তেমন খেতে চায় না। যারা একটা জমি থেকে অনেক দিন ঘাস কাটতে চান, প্রায় চার পাঁচ বছর ঘাস কাটবেন একটা জমি থেকেই, তো তাদের জন্য আজকের ভিডিওটা। তারা দেখেন আমি কিভাবে ঘাস কাটি। আমি একেবারে ঘাসের গোড়াটা মাটি মাটি সোজায় কেটে নিই, মানে মাটি সোজায় একবারে গোড়া কেটে নিই। আমার এই জমিটাতে প্রায় দুই বছর ধরে ঘাস কাটতেছি। তো দেখেন আমার দেখেন আমি কিভাবে ঘাস কাটি। প্রায় দুই বছর ধরে এই জমিটার থেকে আমি ঘাস কাটতেছি, এখনও মোতাগুলো উঁচুতে ওঠে নেই। দেখেন আমি একবারে মাটি সোজায় কাটি। এতে করে অনেকেই ভাববেন যে কুশি বের হবে না বা ঘাসের মোতা পচে যাবে, এমনটা হওয়ার সম্ভাবনা নাই, কারণ এই ঘাস এত সহজে পচে যাবে না। বর্ষাকালে একটু অসুবিধা হয়, তাছাড়া এই শুকনা মৌসুমে পচবে না। দেখেন এটা কয়েকদিন আগে কাটছি, কুশি বের হয়েছে অল্প, খুব বেশি কুশি বের হয় না, কিন্তু সবগুলোই কার্যকারী কুশি। এই কুশিগুলা খুব তাড়াতাড়ি বড় হবে আর ঘাসগুলো অনেক মোটা আর গরু নরম হবে, যে কারণে গরু খুব সুন্দরভাবে খাবে। দেখেন বের হয়েছে সবগুলো ঘাসই, দেখেন একেবারে মাটির, কোনোটা কোনোটা মাটির নিচেই কাটছে একবারে, বা মাটি সোজা। তো ঘাস কাটার সঠিক নিয়ম এটাই। এতে করে আপনি একটা জমি থেকে চার থেকে পাঁচ বছর ঘাস কাটতে পারবেন বা আরও বেশি, যদি ঠিক মতো গোবর সার দেন। যতদিন ইচ্ছা ঘাস কাটতে পারবেন। এক কথায় যতদিন আপনি ঘাস তুলে না ফেলতেছেন ততদিন আপনার ঘাস হতেই থাকবে, ঘাসের চেহারা একটুও পরিবর্তন হবে না। প্রথমবার যেরকম কাটছেন আপনি শেষ কাটাটাও সেই রকমভাবে ঘাস পাবেন ইনশাআল্লাহ, যদি এই পদ্ধতি ফলো করেন। আর যদি প্রতি কাটাতেই দুই ইঞ্চি উপরে তোলেন বা চার ইঞ্চি উপরে তোলেন তাহলে হবে না। এই যে দেখেন আমার আম্মু এই জায়গাটুকু মনে হয় কাটছিল, এই যে উপরে কাটছে, দেখেন এক কাটাতেই কতখানি উপরে উঠছে। এই যে এই থোপগুলো দেখেন এক কাটাতেই কতখানি উপরে তুলছে। আর আমি যেগুলো কাটছি সেগুলো দেখেন। তো এই নিয়মে ঘাস কাটবেন, তাহলে পরবর্তী পাঁচ সাত বছর আপনার জমিতে ঘাস থাকবে ইনশাআল্লাহ। আর যদি আগাছা পরিষ্কার রাখেন তাহলে কোনো সমস্যাই হবে না।